আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, 12 নং গুমানিগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. আজকে আপনাদের সামনে গল্পের ছলে কথা বলবো। আমি তো অন্যান্য ভিডিওতে আইনগত বিষয়ে অ্যাডভাইস বা সাজেস্ট করে থাকি, তো আজকের টপিকটা একটু ডিফারেন্ট টাইপের হবে। তো চলুন আমরা একটু গল্প করি। সেটা হচ্ছে কি, অনেক সময় আমরা দেখি যে আমাদের কাজী অফিসে অনেক ছেলে বা মেয়ে পালিয়ে আসে বা অভিভাবকের অসম্মতিতে বিবাহ করতে আসে। তারা হয়তো বা সিঙ্গেলই আসে, অর্থাৎ দুইজনই আসে, তার সাথে অন্য কোনো লোক আসে না। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে কি অনেকে মনে করেন যে তাদেরকে স্বাক্ষী ছাড়া বিবাহ দেওয়া হয়েছে অথবা তাদের পরিচিত সাক্ষী নেই। আমাদের গ্রামে বা সমাজ ব্যবস্থায় কিন্তু একটা জিনিস বারবার উঠে আসে সাক্ষীর বিষয় নিয়ে, যে এটা এই পক্ষের সাক্ষী, ওটা ওই পক্ষের সাক্ষী। তো আসলে কোনো একটি পক্ষের সাক্ষী বা যে পক্ষের সাক্ষী হবে সেই পক্ষের সাক্ষী হতে গেলে তার রিলেট কোনো ব্যক্তি বা তার আত্মীয় স্বজন হতে হবে কিনা, এই ধরনের আইনগত বাধ্যবাধকতা আছে কিনা, আইন কি বলে সেটা একটু জেনে নেই। মুসলিম আইন অনুযায়ী কিন্তু বিবাহের অপরিহার্য উপাদান হচ্ছে তিনটি। সেটা হচ্ছে ইজাব, কবুল এবং উইটনেস বা সাক্ষীদ্বয়। অর্থাৎ সাক্ষীদ্বয়, দুইজন সাক্ষীর সম্মুখে ছেলে এবং মেয়ে যদি ইজাব এবং কবুল করে তাহলে বিবাহের যে তিনটি উপাদান রয়েছে সেই তিনটি উপাদান কিন্তু পরিপূর্ণ হয়ে যায়। এবং এই তিনটি উপাদানের কোনো একটি উপাদান যদি মিসিং থাকে তাহলে সেই বিবাহকে মুসলিম আইনের পরিভাষায় ইরেগুলার ম্যারেজ বা অনিয়মিত বিবাহ বলা হয়ে থাকে। এবং পরবর্তীতে যদি সেই ল্যাকেন্স অর্থাৎ যে কন্ডিশনটা মিসিং রয়েছে সেইটি যতদিন ফিল আপ না করা হবে সেটা অনিয়মিত বিবাহ হিসেবেই থেকে যাবে। তবে এই বিবাহকে বাতিল বিবাহ বা অবৈধ বিবাহ বলার সুযোগ নেই। তো এখন যেটা হয়ে থাকে যে অনেক সময় হয়তোবা কাজী অফিসে এসে আমরা কাজীরা কিন্তু সাক্ষীর মাধ্যমে বিবাহ পড়ায়, হয়তোবা সাক্ষীগুলো তাদের পরিচিত না হতে পারে। তবে এখানে আত্মীয় হতে হবে এরকম কোনো কন্ডিশন মুসলিম আইনে বা আমাদের যে প্রচলিত আইন আছে সেটা সেখানে সন্নিবেশন করা হয় নাই। এখানে বিষয়টি হচ্ছে বিবাহের মজলিসের যারা উপস্থিত থাকে তারাই কিন্তু উক্ত বিবাহের সাক্ষী। তো বিবাহের মজলিসে যে কোনো মুসলিম ব্যক্তিকে যদি উপস্থিত করে রাখা যায় এবং তাদের সম্মতি নেওয়া যায় এবং তাদের স্বাক্ষর নেওয়া হয় বিবাহ রেজিস্ট্রেশন বইয়ে, তাহলে তারাই কিন্তু সাক্ষ্য হিসেবে বা সাক্ষীদ্বয় হিসেবে বা দুইজনের অধিক সাক্ষী হিসেবে পরিগণিত হবে। এখানে সাক্ষী উপস্থিত ছিল না বা বিবাহটা হালকা হয়েছে বা বিবাহটা বৈধ হয়নি, এইগুলো বলার কিন্তু সুযোগ নেই। কাজীরা যখন বিবাহ পড়ায় সেখানে কিন্তু ন্যূনতম দুইজন ব্যক্তিকে রেখে বিবাহ সম্পন্ন করে। কোনো কাজে যদি ইন্টেনশনালি সাক্ষী ছাড়াই বিবাহ পড়ায় বা দুইজন ব্যক্তির উপস্থিতি ছাড়াই বিবাহ পড়ায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা কিন্তু টোটালি বৈধ বিবাহ হবে না, এটা ইরেগুলার বা অনিয়মিত বিবাহ হিসেবে কিন্তু পরিগণিত হবে। আশা করি আমার আজকের এই গল্পিক আলোচনার মাধ্যমে আপনাদের এই বিষয়গুলো মানে অর্থাৎ এই কনসেপ্টগুলো যদি কারো ল্যাকেন্স থাকে ক্লিয়ার হতে পেরেছেন। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।